তোমাদের কাছে এক আর্জেন্ট ভিডিও নিয়ে আসতে বাধ্য হলাম। srk Sankar, যারা যারা srk শঙ্করকে ভালোবাসো তারা সবাই এই খবরটা শোনো। আশা করি তোমাদের এই খবরটা শোনার পর খুব কষ্ট পাবে, কারণ যারা যারা ভালোবাসো srk শঙ্করকে, তো তার কোনো ক্ষতি হলে তোমাদের খুব কষ্ট হবে। তো এই খবরটা যখন আমি পেলাম রীতিমতো আমি চমকে গেছি বন্ধুরা। তো Sankar আর সীমা তারা ভাই বোন, এই দুজনকে কে না ভালোবাসে, তার সাথে মিথি তো আছেই, তাই না? তো মিথি আর শঙ্করের মধ্যে এখন যে দ্বন্দ্বটা চলছে, এটা আমরা সবাই জানি যে তাদের মধ্যে কিছু তো একটা হয়েছে, কিছু একটা ব্যাপার আছে বলেই কিন্তু এই দুজনকে আমরা কোনো কিছুতে এক জায়গায় দেখতে পাচ্ছি না। আর এই সীমার বার্থডে গেল, হেনা তেনা সব কিছু গেল, কিন্তু সব কিছুতেই আমরা কিন্তু মিসিং দেখছি কাকে? ওই মিথিকে, যেখানে সব কিছুতেই কিন্তু প্রেজেন্ট থাকছিল গিয়ে মিথি, আজকে সব কিছু থেকে দূরে আছে গিয়ে মিথি। আর যেখানে মিথির বৌদির আবার বার্থডে হলো, সেখানেও কিন্তু আমরা শঙ্করকে দেখতে পেলাম না। যাই হোক, সেটা নিয়ে তো আমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করব যাতে ওরা আবার এক হয়ে যায়। আশা করি ঠাকুরের কাছে প্রার্থনা করবো যেন তাদের যে সত্যি ভালোবাসা, তারা আবার এক হবে একদিন না একদিন, ঠিক আছে? যাই হোক, সেটা নিয়ে আমি পরে বলবো, পরে ভিডিও দেবো। কিন্তু এখন যে মূল কথাটা হলো বন্ধুরা, যে শঙ্করের যে ফেসবুক পেজ ছিল, সেখানে মানে শঙ্করের বোনের, ঠিক আছে, সীমার সব হ্যাক হয়ে গেছে। আর সেটা হ্যাক করেছে গিয়ে তাদেরই নিজের মানুষ, মানে বলতে পারো যে এমন মানুষের সাথে তারা এই ব্যাপারে সব কিছু আলোচনা, বুঝতেই পারছো যে অ্যাডসেন্স টেডসেন্স সব কিছুর ব্যাপারে যাদের সাথে আলোচনা হচ্ছিলো সেই মানুষগুলো খুব কাছের মানুষ, তাদের সমস্ত মানে যতগুলো পেজ ছিল সব কিছু হ্যাক করে নিয়েছে। তো বুঝতেই পারছো কতটা কষ্টদায়ক ব্যাপার। তো চলো তোমরা এই ব্যাপারটা এর কাছ থেকে শুনে নাও, মানে srk শঙ্করের কাছ থেকে। চলো সেই ভিডিও ক্লিপিংটা দিচ্ছি, তোমরা নিজেরাই শুনে নাও, তারপর আবার আসছি।
বলবো বলবো করে ভাবছিলাম, বাট বলাও ছিল না। তো এখন জিনিসটা অনেকটা বেশি হয়ে গেছে, তো ভাবলাম যে চলো এখন তোমাদেরকে বলেই দিই। তোমরা স্বাভাবিক সবাই জানো আমার আর আমার বোনের যতগুলো ফেসবুক আইডি বা ফেসবুক পেজ সবগুলো হ্যাক হয়ে গেছে। হয়তো তোমরা এখনো বুঝতে পারছো না। আমার যে srk Sankar ওটাতে 8,43,000 ফলোয়ার্স, আর আমার যে প্রোফাইল ওটাতেও লেগে 1,74,000 ফলোয়ার্স এর মতন আছে। বোনেরটায় 2,80,000 ফলোয়ার্স পেজে, তারপর 92,000 ফলোয়ার্স ছিল আমার বোনের অ্যাকাউন্টে। দুটোই মানে হ্যাক হয়ে গেছে বলতে কি 4-5 দিন ধরে আমাদের এরকম চলছিল। বাট কাল রাতে আমরা স্বাভাবিক ব্যাপারে 2টো থেকে 3টের দিকেও বসে বসে সারাক্ষণ ফেসবুক গুলো খুলে মানে আনার চেষ্টা করছিলাম, কিন্তু ওরা আর বলছে যে হবে না, টাকা পয়সা চাচ্ছে। আর আমাদের এই ফেসবুকের পুরো উপর থেকে পুরোপুরি মন উঠে গেছে, ইচ্ছে করছে না যে আর ভিডিও বানাই, কারণ বেকার বেকার এখানে এত কষ্ট করেও কোনো লাভ নেই। মানে বলে না যে তুমি এত কষ্ট করবা হুট করে একদিনে নিয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম যে আমার আর এই যত পেজ আছে এই পেজগুলোতে আর আমরা কোনো রকম ভিডিও ছাড়বো না। আমাদের নতুন পেজ তাও খুলতাম না, শুধুমাত্র মা বলছে যে যারা তোকে ওখানে ভালোবাসতো তারা আবার এখানেও ভালোবাসবে। তো ওই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে চলো নতুন একটা পেজ খুলে তোমাদেরকে একটু বলে দিই, কারণ আমার srk শঙ্করটা I think আমরা ব্যাক পাবো, কিন্তু srk sister, ওই পেজগুলো আর ব্যাক পাবো না, কারণ ওইগুলো পুরোপুরি ওদের হাতে চলে গেছে। আর আমাদের তারপরও চেষ্টা তো করছে, যদি পাই তো ভালো, না পেলে আর কিছু করার নেই। আর এই যে পেজটা দেখতে পাচ্ছ srk Sankar official, এই পেজটা আমি কাল রাতে ওপেন করেছি। আমরা 4টে রাত ঘুমাতে পারছি না, প্রতিদিন রাতের বেলা কোনো না কোনো প্রবলেম হচ্ছে, যে কারণে আমাদের আবার উঠে সারা রাত জেগে থাকতে হচ্ছে। তো আর এই নিয়ে টেনশন করতেই চাই না, যে যত দূর ছিল ওগুলো বাদ, পুরোপুরি আবার জিরো থেকে শুরু করবো। তোমরা যদি আমাকে ভালোবাসো বা তোমরা যদি মনে হয় যে না শঙ্করদা আমরা আবার তোমার পাশে আছি, তুমি আবার করো, আবার হবে। কারণ দেখো ওই পেজগুলোতে এত পরিমাণে স্ট্রাইক দিয়েছে না, পেজগুলো পুরো নষ্ট করে দিয়েছে। আর নষ্ট করার থেকে এতদিন আমার কাছে ছিল, আর এখন তো পুরোপুরি আমার কাছ থেকে পুরো চলেই গেছে। শুধুমাত্র srk শঙ্করটা I think আমি ব্যাক পেয়ে যাবো, কারণ ওটার অ্যাক্সেসটা আমার কাছে আছে। মানে কাল রাতে প্রায় ওটা 2:30টার দিকে হয়েছে, 4টের দিকে আমরা পুরোপুরি ব্যাক আনতে পেরেছি। বলতে কি তোমরা হয়তো দেখতে পাবে না সার্চিং এ, শুধুমাত্র আমি আমার কাছে দেখতে পারবো যে আমার পেজটা আমার কাছে আছে, কিন্তু তোমরা সার্চিং করলে পাবে না। তো এটাই বলবো, ওইসব নিয়ে আর ভাবতে যাচ্ছি না গাইস। আমাদের নতুন করে যা হবে শুরু করবো। এই যেটা দেখতে পাচ্ছ একমাত্র এই একটা আইডি আমার এখন নতুন খুলেছি, এই একটাই ঠিক আছে, আর বাকি সবগুলো পুরোপুরি লোকের কাছে আছে। তো চলো, খুব ইচ্ছে ছিল যে ওই পেজটা।
তো বন্ধুরা, তোমরা ভিডিও ক্লিপিংটা শুনলে, তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা বুঝতে পেরেছো ব্যাপারটা কি হয়েছে। যারা ভালোবাসো srk শঙ্করকে তারা প্লিজ Sankar ভাইকে আর সীমাকে সাপোর্ট করো, সবাই ওদের পাশে থাকো। এই নিউ পেজটা সবাই ফলো করে দাও আর সবাই ওদের পাশে থাকো। সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে মিথি আর শঙ্করের সম্পর্কটা আবার আগের মতো ঠিকঠাক হয়ে যাক, কারণ এই সুন্দর মিষ্টি কাপল একসাথে থাকলে খুব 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 ভালো লাগে, সবাই ভালোবাসে এই কাপলটাকে। আর সীমা অনেকে বলছে নাকি সীমা নাকি এই ইসের মানে এই সম্পর্কটা ভাঙনের আসল মূল হচ্ছে সীমা। তো জানি না, একটা বোন, কারণ সীমা কিন্তু সত্যি সত্যি ভাইকে খুব ভালোবাসে, আর ভাই যে মিথিকে কতটা ভালোবাসে এটাও কিন্তু আমরা জানি। এবার জেনে শুনে সীমা কেন ভাইয়ের সর্বনাশটা করবে, যেখানে মিথির সাথে শঙ্করের যদি সম্পর্ক ভাঙে সেখানে কিন্তু Sankar কষ্ট পাবে, আর Sankar যদি কষ্ট পায় তাহলে সীমাকে সেই কষ্টটা দেখে থাকতে পারবে? আর সত্যি কি জেনে বুঝে ভাইকে সেই কষ্টটা দিবে? আর আমি মনে করি যদি মিথি আর শঙ্করের মধ্যে ভালোবাসা সঠিক থাকে বা তাদের মধ্যে এমন কোনো মানে ভুল বোঝাবুঝি না হয় বা এমন কোনো মিথি ভুল না করে বা এমন Sankar কোনো ভুল না করে যে সম্পর্কটা তারা নিজে থেকে ইচ্ছা না করলে সম্পর্কটা ভাঙে, যতক্ষণ ওরা দুজন না চায় সম্পর্কটা ভাঙতে ততক্ষণ কিন্তু আমার মনে হয় না যে সীমা চাইলেও তাদের সম্পর্কটাকে ভাঙতে পারবে, এটা কোনোদিনও সম্ভব না। তো যাই হোক, তোমাদের কাছে এই নিউজটা দিলাম বন্ধুরা, তোমরা অবশ্যই যারা যারা মানে এই খবরটা পেলে সাথে সাথে গিয়ে প্লিজ শঙ্করের ফেসবুক পেজটা ফলো করে দাও, প্লিজ পাশে থেকো। কারণ ওই যে আমরা ভালোবাসি মানুষকে, মানে ভালোবাসার মানুষকে, অ্যাকচুয়ালি Sankar তো আমাদের কাছে খুব প্রিয় একটা ক্রিয়েটার। তো এই শঙ্করের যে এত বড় একটা ক্ষতি হয়েছে, তো নতুন মানে প্রথম থেকে আবার নতুন করে সব শুরু করছে। যাই হোক, এই শুরু করা থেকে আমরা ওর পাশে গিয়ে দাঁড়াই, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।